আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব Silagra Tablet সম্পর্কে। এটি তৈরি করেছেন ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। Silagra একটি ঔষধ যা মূলত ইডি, Erectile Dysfunction বা পুরুষদের যৌন অক্ষমতার চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এটি Sildenafil Citrate, Sildenafil Citrate নামে একটি সক্রিয় উপাদান নিয়ে তৈরি, যা ভায়াগ্রা নামে পরিচিত একটি জনপ্রিয় ওষুধের জেনেরিক ভার্সন। Silagra ট্যাবলেটের কাজ ইডি বা Erectile Dysfunction, এটি পুরুষদের যৌন অক্ষমতা বা লিঙ্গের উত্তেজনা সৃষ্টির ক্ষেত্রে সহায়তা করে। Sildenafil Citrate রক্তনালী সম্প্রসারণের মাধ্যমে পুরুষের লিঙ্গে রক্তপ্রবাহ বৃদ্ধি করতে সাহায্য করে, যার ফলে যৌন উত্তেজনার সময় উত্থান, এরেকশন বজায় থাকে। Silagra ব্যবহারের পদ্ধতি। এক ডোজ সাধারণত দুই পাঁচ মিলিগ্রাম থেকে এক শূন্য শূন্য মিলিগ্রাম পর্যন্ত silagra tablet গ্রহণ করা হয়। এটি সাধারণত তিন শূন্য মিনিট থেকে এক ঘন্টা আগে যৌন মিলনের পরিকল্পনা করার আগে গ্রহণ করা উচিত। দুই খাওয়ার পদ্ধতি। Silagra সাধারণত একবার দৈনিক খেতে হয় এবং এটি গরম বা ঠান্ডা পানির সাথে খাওয়া যেতে পারে। তবে এটি অত্যধিক খাবারের সাথে খাওয়া উচিত নয়, কারণ এতে Sildenafil সিট্রেটের কার্যকারিতা কম হতে পারে। তিন সাবধানতা। যদি আপনি নাইট্রেট জাতীয় ওষুধ, যেমন এনজাইনা বা হৃদরোগের জন্য ব্যবহৃত, ব্যবহার করেন, তাহলে Silagra গ্রহণ করা উচিত নয়, কারণ এটি রক্তচাপ বিপজ্জনকভাবে কমিয়ে ফেলতে পারে। কিডনি বা যকৃৎ সমস্যা থাকলে এই ওষুধের ব্যবহার এড়ানো উচিত বা ডাক্তারের পরামর্শ নেওয়া প্রয়োজন। পার্শ্বপ্রতিক্রিয়া। যেহেতু এটি একটি শক্তিশালী ঔষধ, কিছু পার্শ্বপ্রতিক্রিয়া হতে পারে, যেমন মাথাব্যথা, গা ঘোরা, অস্থিরতা বা বমি বমি ভাব, হজমের সমস্যা, চোখের রঙের পরিবর্তন বা দৃষ্টি সমস্যা অস্থায়ী। Silagra Tablet কিভাবে কাজ করে? Sildenafil Citrate যৌন উত্তেজনার সময় পিউমোনারি সিস্টেমে সাইক্লিক গ্যাম্প নামে একটি পদার্থের পরিমাণ বৃদ্ধি করে। এই পদার্থটি নার্ভের সংকোচন, ভেসোডিলেশন এবং রক্তনালী প্রসারণে সাহায্য করে, যা লিঙ্গের উত্তেজনার সময় রক্তপ্রবাহ বাড়াতে সহায়তা করে। উপসংহার: Silagra একটি কার্যকরী ওষুধ যা ইডি বা যৌন অক্ষমতা চিকিৎসায় ব্যবহৃত হয়। তবে এটি ব্যবহার করার আগে একজন ডাক্তারের পরামর্শ নেওয়া গুরুত্বপূর্ণ, বিশেষ করে যদি আপনি অন্য কোনো চিকিৎসা নিচ্ছেন বা কোনো স্বাস্থ্য সমস্যা রয়েছে। আশা করি সবাই ভালো আছেন। আমার ভিডিও দেখার জন্য সকলকে ধন্যবাদ।